রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল একটি মৎস্যজীবী ট্রলার। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে রায়দিঘি থেকে মা ত্রিপুরা সুন্দরী নামে ট্রলারটি চোদ্দ জন মৎস্যজীবীকে নিয়ে রওনা হয়। রায়দিঘি চার নম্বর জেটি ঘাটে ধাক্কা লাগায় ট্রলারের পাটাতন ফুটো হয়ে যায়। মুহূর্তের মধ্যে জল ঢুকে যায় ট্রলারটিতে। ভয়ঙ্কর রুদ্ধশ্বাসে কেঁপে ওঠে গোটা ট্রলারটি। অবশেষে রুদ্ধশ্বাস লড়াইয়ের পর রায়দিঘি নদীতে ডুবে যাওয়া ত্রিপুরা সুন্দরী নামক ট্রলারের চোদ্দ জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়। ইতিমধ্যেই কয়েকজনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। উল্লেখ্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ার পথেই বড়সড় দুর্ঘটনার কবলে পড়ে সেই ট্রলারটি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নদীতে জোয়ার থাকার প্রবল স্রোতে ধাক্কায় নিয়ন্ত্রণ হারিয়ে ঘাটে নিয়ে আছড়ে পড়ে ট্রলারটি। ট্রলারে থাকা চোদ্দ জন মৎস্যজীবী প্রবল স্রোতে ভেসে যেতে থাকে। তাদের উদ্ধারে এগিয়ে আসে আশেপাশের ট্রলারের মৎস্যজীবীরা। বেশ কয়েক ঘন্টার উদ্দেশ্য লড়াইয়ের পর চোদ্দ জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয় এবং চোদ্দ জন বেঁচে যাওয়ায় খুশি এলাকার মানুষ এবং মৎস্যজীবী মহল। এই ট্রলারটি স্থানীয় অলোক হালদার নামক একটি ব্যক্তির ট্রলার ডুবে যাওয়ায় কয়েক লক্ষ টাকার ক্ষতির সম্ভাবনা। তবে ট্রলার থেকে কোনো জিনিসপত্র তোলা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
বেরিয়ে যাবো ইয়ে করছিলাম,
আহ, মাছ ধরতে যাচ্ছিলেন?
হ্যাঁ বেরিয়ে যাবো চিন্তা ভাবনা করছিলাম। তারপর ওই পাশে যে ট্রলার ছিল, এমনি তো ভাটা সবে জোয়ার হচ্ছে, চেপে জেটি ঘাটের দিকে চেপে গেছে, চেপে ওই ইঞ্জিনটা, ইঞ্জিন না, ইঞ্জিনের তলায় ফাট, মানে হু হু করে জল ঢুকছে।
হুম। পাটাতন ছেড়ে গিয়েছে। হুম। আর যেতে পারলেন না। কি হয়েছে?
ওই তো ওরকমই যে ট্রলার ফুটো হয়ে গেছে, তলা ফুটো হয়ে গেছে।
তো আহ, কিভাবে হলো?
ওই বেরিয়ে যাওয়ার জন্য চিন্তাধারা করেছিলাম, বেরোতে গিয়েই তলা ফুটো হয়ে গেছে।
মাছ ধরতে যাওয়া যেতে গিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আহ, কখন বার হয়েছিলেন?
এই তো আধা ঘন্টা আগে।
আর যাওয়ার সময় এইরকম দুর্ঘটনা, আহ, তা ক্ষতি কি হয়েছে?
হ্যাঁ, ট্রলার পুরো ভেসে গেছে।
ট্রলার পুরো ভেসে গেছে।
হ্যাঁ, পুরো ভেসে গেছে।
তা তোমাদের কোনো ক্ষতি হয়নি?
আমরা আমরা সবাই ভালো আছি।
সকলে ভালো আছেন?
হ্যাঁ,
আমাদের ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টস ফকুমেন্টস সব ছিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস, কাকদ্বীপ।
বাড়ি? মাছ ধরতে যাচ্ছিলেন তো?
হ্যাঁ।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে। আপনার খবর আপনার ভাষায়।